আজকের ভিডিওটা শুধু আমার পারভেজের জন্য।
পারভেজ তুমি কই? তোমার জন্য আন্টি ভিডিওটা করতেছে।
এই পারভেজ, এই দেখো উপরে চাঁদটা কত সুন্দর পারভেজ, এর চেয়ে সুন্দর আমার মন।
পারভেজ দেখো চাঁদটা কত সুন্দর, এর থেকে সুন্দর তোমার বউয়ের মন। পারভেজ তুমি আবার হার্ট ফিল করো না, দেখো তোমার বউ তোমাকে কতটা ভালোবাসে।
নেক্সট।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম।
কি বলছো সাবার বল, শুনি নাই।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম।
হিরো আলম এটা কোনো নাম হলো? এর থেকে সুন্দর নাম তো জনি সিং।
নেক্সট।
আইলো রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
গানটা আবার গা, তোর আজকে খবর আছে।
আইলো রে নয়া দামান আসমানের তেরা।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে।
তাড়াতাড়ি যা, নেক্সট টাইম আর এরকম গান গাইস না।
এত ঝামেলা না করে শুরুতে ব্যাপারটা আমাকে জানিয়ে দিলে ভালো হতো না?
নেক্সট।
আরাফাতের বউ।
আবার তোমার বউ দেখে রাখো, আবার স্টুপ করে না, স্টুপ করলে আমার দোষ হবে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তুমি ফেল।
সবগুলো ফেল। নেক্সট।
আর গাইস আপনারা কই যান, ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড subscribe করে দিয়ে যান।
এটা কি কোনো কথা?